শ্রীলঙ্কায় গির্জা ও হোটেলে শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয়ের নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীলঙ্কায় হামলার তীব্র নিন্দা ও হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ঢাকার আর্চবিশপ প্যাট্রিক ডি রোজারিও। এদিকে ইস্টার সানডের সকালে বিশেষ প্রার্থনা হয়েছে প্রতিটি গির্জায়।
খ্রিস্টের পুনরুত্থান দিবস ইস্টার সানডে। খ্রিস্ট ধর্মের অনুসারীদের বিশ্বাস, ইস্টার সানডেতে মৃত্যুকে জয় করে যীশু খ্রিস্টের পুনরুত্থান হয়েছিল। যীশু খ্রিস্টের সেই পুনরুত্থানের দিনটি স্মরণ করে গির্জায় হয়েছে বিশেষ প্রার্থনা। যিশুর মানবতার আদর্শ ছড়িয়ে দেওয়ার আহ্বান ছিল ভক্তদের।
পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এই দেশের জন্য প্রার্থনা করি যাতে দেশের যে অরাজকতা রয়েছে তা যেন ঠিক হয়ে যায়।
আধ্যাত্মিকতা, গাম্ভীর্য, ভাবগাম্ভীর্য সমস্ত কিছুর পবিত্রতার ভেতর দিয়ে আমরা আজকে দিনটা পালন করি।
চাচ্ছিলাম যে শান্তি আসুক সমাজে and সবাই খুব ভালো ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টে ইস্টারটা ইয়া করুক, এভরি রিলিজিয়ন।
যিশুর আত্মত্যাগ স্মরণ করতে ইস্টারের ৪৫ দিন আগে থেকে শুরু হয় বিশেষ কর্মসূচি প্রায়শ্চিত্তকাল। ইস্টার সানডেতে তেজগাঁও church এ প্রার্থনার মধ্য দিয়ে মানবজাতির আত্মার শুদ্ধি ও কল্যাণ কামনা করেন কার্ডিনাল প্যাট্রিক ডিরোজারিও।
স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পিতা ঈশ্বরে তোমরা কি বিশ্বাস করো?
প্রতি তাদের অবশ্যই আমি নিন্দা করি, প্রতিবাদ করি এবং সাথে সাথে যারা আক্রান্ত হয়েছে বা মৃত্যুবরণ করেছে তাদের জন্য প্রার্থনা করি।
শ্রীলঙ্কায় হামলার পর দেশের প্রতিটি গির্জায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে নিরাপত্তা হুমকি নেই বলে জানিয়েছে পুলিশ।
খ্রিস্টান ধর্মাবলম্বীরা যেসব জায়গায় জমায়েত হয় সব জায়গায় আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এই ভোর থেকে আমরা এখানে পোশাকে এবং সাদা পোশাকে পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন আছে, যার প্রেক্ষিতে আমরা আশা করছি যে আমরা এরকম কোনো দুঃখজনক ঘটনা অবলোকন আমাদের করতে হবে না।
ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা বাড়ানো ছাড়াও জোরদার হয়েছে গোয়েন্দা নজরদারি। Rezwanul Haque, Independent News, Dhaka.